আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চট্টগ্রামের বোয়ালখালীর একটা ঐতিহ্যর মসজিদ, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন। তাই প্রথমে চলে আসলাম গোমদণ্ডী ফুলতল চত্বরে। গোমদণ্ডী ফুলতল চত্বর থেকে পশ্চিম পাশের রোড যেটা গেছে ওইটা দিয়ে একটা তেসলাতে করে মিয়ারো মসজিদ বললে নিয়ে যাবে। দরদাম করে 10 টাকা দিয়ে মাত্র উঠে গেল। সবাই দেখতে পেলাম রাস্তার উপরে উঠে গেল পানি, স্কুল মাঠ, তারপর রাস্তার এপার ওপার হয়ে গেল পানি। পানির কারণে গাড়ি পুরোপুরি যেতে পারে নাই, যার কারণে আমাদের স্কুলের মাঠের ওখানে নেমে দিল। বাকিটা পথ হেঁটে যেতে হলো। আর মাত্র কয়েক মিনিট হাঁটার পর দেখা মিলল আজকের গন্তব্যের স্থানে। আর হ্যাঁ, আজকে চলে এসেছি বোয়ালখালীর ঐতিহ্যবাহী মসজিদ হযরত কাজী সগীর রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে। এরপর মসজিদে গিয়ে আমি উজু কালাম করে মসজিদের ভিতরে ঢুকে যাই। তখন সময় ছিল আসরের সময়, নামাজের জন্য ইমাম সাহেব একামত দিচ্ছিল। জামাত সহকারে আসরের নামাজটা আদায় করলাম। এরপর হুজুর কিছুক্ষণ মিলাদ কিয়াম, দুরূদ সালাম, জিকির আজকার করলো এবং সবাই একসাথে মোনাজাত করি। মোনাজাত শেষ করে কবর জিয়ারত করে বেরিয়ে পড়লাম বাইরে। এখানে একটি মসজিদ সংলগ্ন সুন্নিয়া দাখিল মাদ্রাসার স্থাপনা করা হয়। আর একটি ফুরকানিয়া মাদ্রাসা অবস্থিত আছে মসজিদের পাশে একদম। আমি গেছিলাম তখন বারটি ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারেও মানুষের সংখ্যা আসলে অসংখ্য ছিল। এখানে মহিলা আসারও সুব্যবস্থা আছে, মহিলাদের জন্য আলাদাভাবে নামাজের স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে। আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে অন্য কোনো দিন ইনশাআল্লাহ সগীর রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের ব্যাপারে পুরোদমে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। এরপর আমি হেঁটে হেঁটে পানি পাড় দিয়ে আবার স্কুলের মাঠ পর্যন্ত এসে এখান থেকে একটা তেসলা নিয়ে আবারও 10 টাকা দিয়ে গোমদণ্ডী ফুলতল চত্বরে চলে আসি। গোমদণ্ডী ফুলতল থেকে আবার বাড়িতে চলে যাই।